স্ত্রীকে গিলে ফেলে 30 ফুটের অজগর! বেরিয়ে থাকা পা দেখে হাড় হিম স্বামীর। রাস্তা দিয়ে যাওয়ার সময় ঝাঁপিয়ে পড়ে অজগরটি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। অসুস্থ মেয়ের জন্য সকালে ওষুধ কিনতে বের হয়েছিলেন বছর 30-এর সিরিয়াতে, কিন্তু বেলা অনেকটা পার হয়ে যাওয়ার পরও ফেরেননি ঘরে। খুঁজতে বের হন আত্মীয়রা, কিন্তু বাড়ির পাশে একটি জঙ্গলে স্ত্রীকে খুঁজে পেলেন তার স্বামী। কিন্তু সেই দৃশ্য দেখে হাড়হিম সিরিয়াতির স্বামীর। সিরিয়াতের স্বামী আদিয়ানসিয়া দেখেন তার স্ত্রীকে গিলে ফেলেছে 30 ফুটের একটি অজগর। তার মুখ থেকে বেরিয়ে রয়েছে স্ত্রীর দুটি পা। ওই পা দুটো গিলে ফেলে হদিশই পাওয়া যেত না সিরিয়াতির। সাপ মেরে সিরিয়াতিকে উদ্ধার করা হলো বটে, কিন্তু ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গেছে। ঘটনাটি ঘটে ইন্দোনেশিয়ার দক্ষিণ সুলাওয়াসিতে। মনে করা হচ্ছে জঙ্গল ঘেরা রাস্তা দিয়ে যাওয়ার সময় তার উপর ঝাঁপিয়ে পড়ে অজগরটি। তারপর তাকে পেঁচিয়ে মেরে ফেলে এবং গিলতে শুরু করে। ঘটনাটি 2রা জুলাই। সিরিয়াতের গ্রামের প্রধান লিয়াং সংবাদ মাধ্যমে বলেন, 3 বছরের শিশুর জন্য সিরিয়াতে ওষুধ কিনতে বের হয়। পথে ছিল তার ভাইয়ের বাড়ি। সেখানে যাওয়ার সময় সে একটি জঙ্গল ঘেরা পথ পার হতে হয়। সে রাস্তায় যেতে গিয়েই ঘটে বিপত্তি। বোনের দেখা না পেয়ে সিরিয়াতের ভাই তার স্বামীকে ফোন করে। সিরিয়াতের স্বামী তাকে বলে সিরিয়াতে সকালে বাড়ি থেকে বেরিয়েছে। তখনই সন্দেহ হয় তাদের। তারপরে তারা সিরিয়াতের খোঁজে তল্লাশিতে নামে। উল্লেখ্য, এক মাসের মধ্যে এটি দ্বিতীয় এমন ঘটনা। জুন মাসের প্রথম দিকে 45 বছরের এক মহিলার দেহ উদ্ধার হয় এমনই পাইথনের পেট থেকে। সুলাওয়াসিতে বিভিন্ন প্রজাতির পাইথন পাওয়া যায়, তার মধ্যে বার্মিজ পাইথনের সংখ্যা বেশি। তারাই এসব উৎপাত করে বেড়ায়। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।